2026 আপনার জীবনের সবচেয়ে বড় বছর হতে পারে। হ্যাঁ, ঠিক শুনেছেন, মাত্র 365 দিন। এই 365 দিনে আপনি আপনার পুরো জীবন বদলে দিতে পারেন, যা নিয়ে এত বছর শুধু ভেবে গেছেন কিন্তু কখনো করে উঠতে পারেননি। সেই সব কিছু এই বছর আপনি অর্জন করতে পারবেন। আজ আমি আপনাকে গোল্ডেন রোডম্যাপ দেব। যদি এটা বুঝে এবং সততার সঙ্গে অনুসরণ করেন, তবে আপনার জীবনের সবচেয়ে বড় কামব্যাক আপনি নিজেই তৈরি করবেন। আপনার শুরুটা যদি এই রোডম্যাপ দিয়ে হয়, তবে দেখবেন বছর শেষে বড় বড় খেলোয়াড়রাও বুঝে উঠতে পারবে না কিভাবে এত দ্রুত আপনি আপনার লক্ষ্য অর্জন করলেন। একটা কপি ও একটা পেন নিন, কারণ আজ আমি যা বলতে যাচ্ছি তা শুধু শোনার জন্য নয়, জীবনে নামানোর জন্য। এটা আপনার লাইফের blueprint. Step number 1, reality check. সবার আগে নিজেকে সত্যটা বলুন। আজ আপনার জীবন যেখানে দাঁড়িয়ে তার পেছনে অন্য কারোর হাত নেই, আপনি নিজেই তার কারণ। আপনি সেই ব্যক্তি যে ডিসিপ্লিন রাখেনি, অজুহাত দেখিয়েছে, ভুল অভ্যাস ধরে রেখেছে এবং কাজ করার সময় আরাম বেছে নিয়েছে। লড়াই যখন সামনে ছিল আপনি পিছিয়ে গেছেন, এটাই আপনার রিয়ালিটি চেক। মনে রাখবেন, যতক্ষণ না আপনি নিজের ভুলের দায়িত্ব নিচ্ছেন ততক্ষণ কোনো পরিবর্তন শুরু হবে না। আপনার জীবনের স্টিয়ারিং হইল আপনার হাতে। যেদিন আপনি ভুলগুলোর দায়িত্ব নেবেন সেই দিন আপনার কামব্যাক শুরু হয়ে যাবে। আপনার সফলতার বা ব্যর্থতার পুরো ক্রেডিট শুধু আপনার হাতে। স্টেপ নাম্বার 2, অতীত ভুলে যান। হ্যাঁ, অতীত ভুলে যান। যদি 2026-এ সত্যি একটা বড় ঝড় তোলার মতো কামব্যাক করতে চান, তাহলে দ্বিতীয় কাজ হলো অতীতকে একেবারে ধাক্কা মেরে পেছনে ফেলে দিন। আপনি কত বছর হেরেছেন, কত রাত কেঁদে ঘুমিয়েছেন, নিজেকে কতবার ব্যর্থ মনে করেছেন, এই বছর তার কোনো মূল্য নেই। অতীতকে আঁকড়ে ধরে থাকলে আপনি সেখানেই আটকে থাকবেন যেখানে গত বছর ছিলেন। কিন্তু একটা জিনিস মনে রাখুন, আপনার অতীত আপনার পরিচয় নয়, এটা আপনার শিক্ষা। তাই অতীত থেকে পালিয়ে যাবেন না, বরং ভুলগুলো চিহ্নিত করুন। কোথায় সময় নষ্ট করেছেন, কার উপর ভরসা করে ডিসিপ্লিন ভেঙেছেন, এবার সেই ভুলগুলোকে আপনার শক্তি বানান। মানুষ তখন ডোবে না যখন সে ভুল করে, মানুষ তখন ডোবে যখন সে একই ভুল বারবার করে। এইবার শুধু এগিয়ে গেলেই হবে না, সঠিক পথে এগোতে হবে। স্টেপ নাম্বার 3, সব খারাপ অভ্যাস ত্যাগ করুন। যদি সেই অভ্যাসগুলো আপনার ভিতরে বেঁচে থাকে যা আপনাকে পিছনের দিকে টেনে নামায়, তবে আপনি যতই চেষ্টা করুন না কেন ওপরে আর উঠতে পারবেন না। খারাপ অভ্যাসগুলো কি? অতিরিক্ত চিন্তা, ফোন অ্যাডিকশান, দেরিতে ঘুমানো, কাজ টালবাহানা করা, সোশ্যাল মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করা, Golden habit integration, zero digital clutter তৈরি করুন। দিনের একটি নির্দিষ্ট সময়ে 1 ঘন্টা নিজের জন্য বেছে নিন, যখন আপনার ফোন সম্পূর্ণ আপনার থেকে দূরে থাকবে। এই সময়টা বই পড়ুন বা এমন কোনো কমিউনিকেশান স্কিল শিখুন। খারাপ অভ্যাসগুলো ছাড়া মানে শুধু কোনো কিছু ত্যাগ করা নয়, এর মানে আপনি আপনার ভেতরের এক নতুন মানুষ তৈরি করছেন। যেদিন আপনি নিজের মনকে শেখাতে পারবেন যে এখন থেকে নিয়ন্ত্রণ আপনার অভ্যাসের হাতে নয়, আপনার হাতে, সেই দিন থেকে আপনার কামব্যাক শুরু হবে। স্টেপ নাম্বার 4, আপনার লক্ষ্য স্পষ্ট করুন। লক্ষ্য ছাড়া মানুষ ঠিক ওই ইঞ্জিন ছাড়া বাইকের মতো। আমি জীবনে বড় হতে চাই, এটা কোনো লক্ষ্য নয়, এটা শুধু একটা আকাঙ্ক্ষা। লক্ষ্য মানে হলো ঠিক কী চান, কবে নাগাদ চান, কিভাবে চান। যখন গোল স্পষ্ট মাথায় সেট হয়ে যাবে, আপনার মনোযোগ স্বয়ংক্রিয়ভাবে সেই দিকে যেতে শুরু করবে। আপনি তখন আর বিভ্রান্ত হবে না, আপনার মন জানে আপনি কোন দিকে এগোতে চাইছেন। শান্তভাবে বসুন এবং এই 2026টাকে একটা স্পষ্ট ছবি তৈরি করুন। কোন দক্ষতা শিখতে হবে, কত আয় করতে হবে, কোন অভ্যাসগুলো শেষ করতে হবে। যখন গোল স্পষ্ট হবে, রাস্তা আপনি নিজেই খুঁজে পাবেন। স্টেপ নাম্বার 5, নীরবে অদৃশ্য হয়ে যান। এখন সময় এসেছে অদৃশ্য হওয়ার। এই 2026-এ আপনি কি করতে চাইছেন তা কাউকে বলবেন না। আপনার প্ল্যান গোপন রাখুন। এই পৃথিবী থেকে চুপচাপ হারিয়ে যান, কারণ আপনি যথেষ্ট বলেছেন কিন্তু করেছেন কম। এবার মানুষ আপনার কথা শুনতে চায় না, এবার শুনলে তারা হাসবে। তাই আপনার অদৃশ্য হওয়াটা জরুরি, যাতে আপনি নিজেকে আবার নতুন করে তৈরি করতে পারেন। সব কিছু থেকে দূরে থাকুন। অপ্রয়োজনীয় বন্ধুবান্ধব, সোশ্যাল মিডিয়ার অ্যাপসগুলো মুছে ফেলুন এবং নিজের অস্তিত্ব দেখানো বন্ধ করুন। মনে রেখো, গ্রোথ বা উন্নতি কখনো চিৎকারে হয় না, তা হয় শুধু নীরবতায়। যখন অন্য সবাই মজা করছে, তুলনা করছে, আপনি তখন চুপচাপ নিজের উপর কাজ করে যান। আপনি ফিরে আসবেন তখন যখন আপনার কাছে দেখানোর মতো প্রমাণ থাকবে, শুধু কথা নয়, ফলাফল থাকবে। স্টেপ নাম্বার 6, প্ল্যান ও টাইম টেবিল তৈরি করুন। প্ল্যান ছাড়া কাজ করা মানে অন্ধকারে ছোটা। আপনি ছুটবেন কিন্তু কোন দিকে যাবেন সেটা জানেন না। তাই টাইম টেবিল বিরক্ত কিছু নয়, এটা আপনার সবচেয়ে বড় অস্ত্র। এটা আপনার দিনকে সঠিক নির্দেশনা দেয় এবং আপনার মনকে ডিসিপ্লিন শেখায়। তাই এই গোল্ডেন হ্যাবিট ইন্টিগ্রেশন 15 মিনিটের ফোকাস রুল প্রয়োগ করুন। রোজ সকালে উঠে সবচেয়ে কঠিন কাজটি মাত্র 15 মিনিটের জন্য করুন। এই ছোট্ট শুরুটাই আপনার দিনকে নিয়ন্ত্রণ এনে দেবে। প্ল্যান আপনাকে নিয়ন্ত্রণ দেয়। যার প্ল্যান আছে সে জীবনকে চালায়, বাকিরা ঠিক ওই জীবনের স্রোতে ভেসে যায়। তাই আজই নিজের প্ল্যান ও টাইম টেবিল সেট করুন। স্টেপ নাম্বার 7, প্রতিদিন কাজ করুন। 2026-এ কামব্যাক চাইলে এই মন্ত্রটি মেনে চলতেই হবে।
প্রতিদিন অ্যাকশন, কোনো ছুটি নেই, কোনো মজাই নেই, কোনো অজুহাত নেই। কনসিস্টেন্সি হলো সেই অস্ত্র যা ট্যালেন্ট, ভাগ্য এবং অজুহাত সবাইকে হারিয়ে দেয়। এই গোল্ডেন হ্যাবিট ইন্টিগ্রেশন, প্রতিদিন শিখতে শিখতে আয় করো, নীতি ও কৃতজ্ঞতা অভ্যাস করো। পারফেক্ট হওয়ার চেষ্টা করো না, শুধু প্রতিদিন 1% ভালো হওয়ার চেষ্টা করো। শিখতে শিখতে আয় করো। প্রতিদিন অন্তত 30 মিনিট এমন একটি দক্ষতা শিখুন যা আপনার উপার্জনের ক্ষমতা বাড়াতে পারে। তাই রাতে শোবার আগে 3টি ভালো জিনিসের জন্য কৃতজ্ঞতা লিখুন। অসুবিধা হবেই, কিন্তু যারা থেমে যায় তারা সাধারণ হয়ে থেকে যায়, আর যারা সেই কষ্টের মধ্যেও এগিয়ে চলে তারাই বিপজ্জনক হয়ে ওঠে। রোজ নিজেকে একটু একটু করে ধাক্কা দিন। বছর শেষে আপনি পিছনে ফিরে তাকিয়ে দেখবেন আপনি একজন সম্পূর্ণ নতুন মানুষ হয়ে উঠেছেন। তাই বন্ধু, এই সমস্ত ধাপগুলো মাথায় রেখে 2026-এ আপনি শুরু করুন। আমার বিশ্বাস এইবার আপনি এমন কিছু করে দেখাবেন যা দেখে গোটা দুনিয়া চমকে যাবে। যদি এই রোডম্যাপ আপনার জীবন বদলানোর সিদ্ধান্তকে আরও শক্ত করে থাকে, তবে ভিডিওতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন 2026-এ আমি কামব্যাক করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজেকে এগিয়ে নিয়ে যেতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।